আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার। আজ শুভ উদ্বোধন হলো অষ্টমতম বার্ষিকী খড়দার আর্টিস্ট গ্রুপ আয়োজিত খড়দহ গান মেলা দু হাজার বাইশ, চোদ্দোই ডিসেম্বর থেকে আঠেরোই ডিসেম্বর পর্যন্ত দু হাজার বাইশে ভুবনেশ্বরের মন্দির প্রাঙ্গণে রহড়া মন্দিরপাড়া মাঠে এই মেলাটি চলবে। মেলার শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত কৃষি মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খড়দা পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি গীতিকার পরাশর বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট চলচ্চিত্র দীপক চন্দ্র, বিশিষ্ট শিশু সংগঠক মণিমালা প্রতিষ্ঠিত পাঠ্যসায়নী চট্টোপাধ্যায় মহাশয়, বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতাগণ। জাতীয় সঙ্গীত ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে গুণীজনের সংবর্ধনা যাপনের মধ্যে দিয়েই আজকের এই অনুষ্ঠানটির শুভ সূচনা হয়। খড়দহ ঘটক জানান, এই মেলাটিকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বিক্রমজিৎ রায় ও অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
কিছুক্ষণ নীরবতা পালনের মধ্যে দিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা নীরবতা পালন কিছুক্ষণ বসে পড়ুন।
করেছেন খড়দহ পুরসভার পুরপ্রধান শ্রীমতী নীলু সরকার মহাশয়া, ওনাকে। Hello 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 hello.
আজকে এই তোমার শুধু শিল্পীই নয়, উনি যে জগৎ ফলে এত সুন্দরভাবে প্রত্যেক মানুষের কথা, এই সংগঠনের কথা, যারা এসছেন তাদের কথা, ভবিষ্যৎ কর্মসূচি, কি ভাবনা আছে, সবটাই খুব বেশি সময় নেয়নি, সংক্ষিপ্ত সময়ের মধ্যেই সবটাও আমাদের কাছে বলে। কবি এবং গীতিকার আছেন পরাশর বন্দ্যোপাধ্যায়, চিত্রশিল্পী, বিশিষ্ট চিত্রশিল্পী। আমি জানি না কেউ হয়তো বললেন নেমে যেতে কিনা, আমি কিন্তু বলিনি। আচ্ছা, উনি তো একজন পরিচয়ের গায়েটা উঠতেই আছে, এটা ঠিকই, কিন্তু উনি তো মানুষ, ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, বাড়িতে অন্যান্য আত্মীয় স্বজনরা আছে, সবই আছে। ওনার এক একজন এক একটা প্রফেশনে আছেন। কোথায় একটা জায়গায় টিভিতে দেখিয়ে দিয়েছে যে বেলে বসে আছে, সেখানে পুলিশকে সম্বর্ধনা দেওয়া, পুলিশ মানে আমাদের সঙ্গে একটু ফুল দিয়েছে, তাকেও একটা ফুল দিয়েছে হয়তো। এইটা একটা বিরাট বড়, সারাদিন ধরে একটাই খবর দেখানো হচ্ছে। মানে আমাদের জীবন একবারে দুর্বিষহ হয়ে যাচ্ছে, একেবারে দুর্বিষহ হয়ে যাচ্ছে যে কারোর সঙ্গে কথা বলতে গেলেও ভয় লাগে যে কি জানি বাবা কেউ একটা। কিছুদিন আগে এখনই বলছিলেন, আপনি এক্ষুনি বলছিলেন যে পরাশরবাবু বলছিলেন আমার সামনে সে বড় হয়েছে, আমাদের ছাপিয়ে চলে গেছে অনেক উঁচুতে। কতটা নির্লোভ আমি নিজে দেখেছি। সেই মানুষটা সম্পর্কে কেউ চোর বললে, অন্য কাউকে বলছে, আমি জেনে ভাবি না, জানছি।
কিন্তু উনি চলে আসেন। এমন অনেকদিন হয়েছে আমরা দেরিতে গেছি। তো এই বিধায়ক যখন এখান থেকে টিকিট পেয়ে দাঁড়ালেন, তখন আমরা যেসব বাড়িতে তখন সমস্ত মানুষকে উনি মিট করেন এবং তাদেরকে স্যারের কাছে যাওয়ার জন্য কারোর পারমিশন লাগে না, যে যে যেরকম আসেন অ্যাকর্ডিংলি স্যারের সাথে দেখা করেন। এবং আর একটা জিনিস যেটা আমি বলবো যে যে সমস্ত কাজগুলো ইনস্ট্যান্ট আপনারা, আমার মনে আছে আপনারা এই পুজোর বিজয় সম্মেলনের আগের বছর কলত্রতে আমি গেছিলাম, তখন আপনারা বলেছিলেন যে একটা আমাদের বসার ঘর বা করতে পারলে খুব ভালো। তো প্রসেনজিৎ পুরো দায়িত্বটা কিন্তু প্রসেনজিতের, না হলে আপনারা প্রসেনজিৎকেই ধরবেন, অন্য কাউকে না আমাকে ধরতে পারবেন না। সমস্ত কিছু।
আপনার কেমন লাগলো, অনুভূতিটা ঠিক কি?
মানে এইগুলোর মধ্যে আমরা না প্রাণ খুঁজে পাই,
একদম তাই।
কেননা রাজনীতি যে খারাপ আমি তা বলবো না, রাজনীতি না হলে দেশ চলবে কি করে? কিন্তু যেন প্রাণের স্পন্দনটা বলতে এটা বোঝায়, আবেগ বলতে সেটা বোঝায়। আমি তো কোনো কথা অনেক কোনো মানুষ বলছে আমি বললাম না। গান কি জিনিস সেটা আরো বিস্তারিতভাবে আমার পড়াশোনা আছে, বলতে পারতাম আমি। মিউজিক থেরাপি আছে, অসুস্থ মানুষকে সুস্থ করা যায় মিউজিক থেরাপি করে। সারা পৃথিবীতে একটা শব্দ চলে, ডান্স উইথ the music. তোমার শরীর ভালো নেই বা সুস্থ রাখতে হবে তোমাকে, তুমি গিয়ে একটা জিমে ভর্তি হতে পারবে না, একটা ক্লাবে যেতে পারবে, সময় নেই, দরজাটা বন্ধ করো, গান চালিয়ে দাও, নাচো। সেই নাচের জন্য কোনো মানে স্টাইল নেই, কিচ্ছু নেই, আপন মনে তুমি নাচো, তোমার শরীর ভালো হয়ে যাবে, সুস্থ থাকবে।
প্রশিক্ষণের প্রয়োজন নেই,
আবার আমি জানি অনেক লোক যারা অ্যালজাইমার ইত্যাদি ধরনের অসুস্থ, তাদের গানে মিউজিক দিয়ে দেয়, সারা রাত্রি তারা শোনে, মিউজিক থেরাপি হয়।
মিউজিক থেরাপি হয়,
ফলে গান, আর গান তো হচ্ছে মানুষের দুঃখের সময় গান, আনন্দের সময় গান, সব সময় গান, এবং প্রকৃতির পরিবর্তন গান, সবই তো গান।
সুখের সময় গান।
গানের বাইরে তো জীবন নয়। এই গান মেলাতে আসতে পেরে ভালোই লেগেছে।
খেলা দেখলেন? ফুটবল খেলা দেখলেন?
দেখছি।
পরে আমরা বিভিন্ন জায়গায় যারা গানের শিল্পী তাদের নিয়ে বিভিন্ন সদস্যদের বাড়িতেই মেনলি বসা হতো। এবার সদস্য সংখ্যা ধীরে ধীরে বাড়তে আরম্ভ করে, বাড়তে বাড়তে এটা এখন একশোর ওপরে সদস্য সংখ্যা হয়ে গেছে। বাইরেরও প্রচুর শিল্পী সদস্য আছে। ফলে একটা বড় ক্ষেত্রের প্রয়োজন যেখানে আমরা গান বাজনা করব, মানুষ যারা আসবেন তারা শুনবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের উদ্দেশ্যটাই ছিল যারা গান বাজনা ছেড়ে দিয়েছেন, গানের সঙ্গে নেই, কিন্তু একটা সময় গান গাইতেন, তাদেরকে বাড়ি থেকে টেনে নিয়ে এসে আবার গান মেলায় যুক্ত করা, তাদের গান শোনা, এই সবটা নিয়ে তাদের তাদের গানের মধ্যে রাখা। এইটা এইটার ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমরা সফল এই ক্ষেত্রে, কারণ প্রচুর মানুষ আছেন যারা একটা সময় গান গাইতেন, গান ছেড়ে দিয়েছেন, কিন্তু পরবর্তী সময় আর্টিস্ট গ্রুপে তারা মেম্বারশিপ নিয়ে তারা গান বাজনা আবার শুরু করেছেন এবং তারা মানসিক শারীরিকভাবে ভালো আছেন। কারণ গান আজকের দিনে মানুষকে ভালো রাখে, এটা তো সবাই জানে। এভাবেই শুরুটা হয়েছিল এবং এটা আট বছর চলছে। আজকে তার সূচনা হলো, শোভনদেব চট্টোপাধ্যায় এটা সূচনা করলেন। এটা চোদ্দো থেকে আঠেরো, আজকে চোদ্দো তারিখ, আঠেরো তারিখ পর্যন্ত চলবে। এবং আগামীকাল আমরা তরুণ মজুমদার, সদ্য প্রয়াত চিত্র পরিচালক, তার স্মরণে একটা অনুষ্ঠান করব। তার পরের দিন ষোলো তারিখ হিন্দি চলচ্চিত্রের মহানায়ক তিনি দেবানন্দ, তার শতবর্ষ উদযাপন, ফলে তার
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।